দর্শক আসসালামু আলাইকুম, আমবাড়ি হাটে রয়েছি শুক্রবার একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ, আজ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর জেলা দিনাজপুর। আলমগীর ভাই কি অবস্থা বলেন তো?
এই তো ভাই নোয়াখালী ভাইয়ের জন্য গরু কিনতেছি।
কয়টা কিনেছেন?
যিনি যিনি আমার কাছে বরাবর আটবার নয়বার আসছে।
কয়টা কিনেছেন?
পঁচিশ পিস।
পঁচিশ পিস। আর কয়টা হবে?
আর তিনটা হতে পারে।
আর তিনটা হবে। এখানে কয়টা দাম চলছে?
চৌত্রিশ।
চৌত্রিশ বললেন।
হ্যাঁ হ্যাঁ, এটা
এটা কত চাইলো ভাইয়া? কত চাইছেন?
বাটা কত ভাইয়া? আরে বাটা কত?
চাচ্ছেন বিয়াল্লিশ। কত?
সাঁত্রিশ।
সাঁইত্রিশ। আর বলা হলো চৌত্রিশ। তার পাশেরটা
চাওয়া দাম চৌত্রিশ ভাই।
ওটা কত হলে বেচবেন?
বত্রিশ।
এটা বত্রিশ। এটা বত্রিশ হলে বেচা যাবে। চৌত্রিশ চাওয়া। এটা কত বাবাজি? পঁয়ত্রিশ। কত বললেন? তিরিশ।
এটা আমার ওই নাইন নাইন বলছিল সকালবেলা তিন বান্ডিল।
হ্যাঁ, তিন বান্ডিল মানে তিরিশ।
হ্যাঁ তিরিশ। হ্যাঁ ওরা ভাই মূলত ওই নাইম ছোট ভাই সহ গেল, ওই যে এটিএম বুথে টাকা উঠেছে, তো উনি আমাকে টার্গেট দিয়ে গেছে পঁচিশটা হয়েছে আর তিনটা হলে হয়ে যাবে, তিনটা হলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর তিনটা হলে হয়ে যাবে। আর কোনটা? ওটাও দাম বলছিলেন? ওটাও বলছিলেন? কত বলছিলেন?
এটা হবে না ভাই, এটা পালা গরু, আমার গোস্ত গোস্ত হিসাবে এটা আসবে না, আসবে না,
এটা পালার গোস্ত হিসেবে আসবে না? আচ্ছা, ওটা কাটা হিসেবে আসবে না? না,
না না না। ছোট করে চার দাম তো আটচল্লিশ ভাই।
আটচল্লিশ।
হ্যাঁ
না, ইয়া কত বললেন আলমগীর ভাই?
চল্লিশ ভাঙা যাবে না
চল্লিশ ভাঙাতে।
ভাই, আটত্রিশের বাড়ি মারে, আমি ছত্রিশ করি, ছত্রিশ।
ছত্রিশ বললেন, আটত্রিশে বাড়ি মারে। এখানে কয়টা জোড়াটা দাম বলছিলেন? কত কত বলা হয়েছে?
দাম চাই পঁয়তাল্লিশ, দাম কয় সাঁত্রিশ গন্ডি ভাঙা যায় না সোজা
কত চাইলেন ভাই জোড়াটা?
জোয়ার না ভাই, এইটা করছে
এটা কত কত বলছেন?
পঁয়ত্রিশ ভাঙবা
কত চাই শেষে?
ভাই তো সাতত্রিশ সাঁত্রিশ আটত্রিশে বাড়ি মারে, বাড়ি মারে
সাঁত্রিশ আটত্রিশ বাড়ি মারে। তাহলে কয়টা? পঁচিশটা হয়ে গেছে।
ভাই। নোয়াখালী ভাই জন্য পঁচিশটা হচ্ছে।
চলেন আমরা গরুগুলো দেখি।
তবে এই এখানে বাধা আছে, আসেন
আলমগীর ভাই কয়টা কিনলেন আজকে?
ভাই। পঁচিশ পিস সব মাংসের, মাংসের।
পঁচিশ পিস, সব মাংসের। এগুলো ভাইজানের জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ইসলাম। পঁচিশ পিস হয়ে গেছে, আর হবে নাকি শেষ?
হ্যাঁ ভাইয়া পঁচিশ পিস আছে। না, আজকের জন্য শেষ।
আজকের জন্য শেষ। কোথায় যাবে এগুলা?
এটা নোয়াখালীতে যাবে।
নোয়াখালী থেকে। নোয়াখালী আপনারা তো বেশ কয়েকবার নিয়ে গেলেন, এবার কয়বার হবে?
নয় বার আর নয় বার
আট থেকে নয় বার। নিজে কি কাটাই করেন আপনারা নাকি মানে বেচে দেন?
এটা বেচে দিব, বেচে দিব।
গোটা গরু বেচেন?
হ্যাঁ, গোটা গরু
আজকে কত টাকা মন কিনতে পারছেন?
একুশ, বিশ একুশ।
বিশ একুশ সম্ভব আসলে?
হুম, আসলে আসলে
বাজার পড়ে গেছে ভাই,
হ্যাঁ,
এটা আলমগীর ভাইয়ের কারণে সম্ভব আর কি।
আলমগীর ভাইয়ের কারণে সম্ভব। কিভাবে সম্ভব?
উনি উনি কি দেয়?
মাল কিনতে যেতে হবে।
কিনতে জিততে হবে।
হ্যাঁ, এই যেরকম সকালবেলা এই মাল বলছিলাম, আপনাকে উদাহরণ দিই, এই মাল বলছিলাম সাড়ে সাতাইশ, পরে নিলাম অনলি সাড়ে ছাব্বিশ, সাড়ে ছাব্বিশে গাই।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে সাতাশ, সাড়ে ছাব্বিশে।
দেখান দর্শক ভাইকে দেখান
দেখি দেখি দেখি, সাড়ে ছাব্বিশে গাই।
গাই
কতটুকু হবে ভাই? ভাই কতটুকু হবে?
পঞ্চাশ কেজি, পঞ্চাশ কেজি প্লাস,
সাড়ে ছাব্বিশ কিনলেন, কতটুকু হবে?
জি, সাড়ে ছাব্বিশ।
পঞ্চাশ কেজি প্লাস।
পঞ্চাশ কেজি প্লাস, সেট বাদ দিয়ে।
হ্যাঁ, সেট বাদ দিয়ে ভাই, সেট বাদ দিয়ে।
আর এটা এটা
এটা নিয়েছিলাম, এটা নিয়েছিলাম কত ভাইয়া? সাড়ে তেত্রিশ না, সরি চৌত্রিশ।
চৌত্রিশ, দেখি
দেখেন চৌত্রিশ হাজার টাকা দিয়ে ভাই, এটা প্রায় আনুমানিক আপনার পঁয়ষট্টি কেজি প্লাস প্লাস।
পঁয়ষট্টি কেজি প্লাস, চৌত্রিশ।
আর দেখেন ভাই লাল দুই দাঁত, অনলি সাড়ে চৌত্রিশ, সাড়ে চৌত্রিশ, চৌত্রিশ হাজার পাঁচশো, পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, অনলি সাড়ে চৌত্রিশ, চৌত্রিশ হাজার পাঁচশো।
এই দেখেন এই লাম্পির জন্য ভাই, এই যে লাম্পির স্কিনের জন্য, এটা এটা কিন্তু ভাই আটত্রিশের গরু, ল্যাম্পির জন্য নিচে সাড়ে একত্রিশ, এখানে কম পাইছি সাড়ে ছয়।
ওই হ্যাঁ, ল্যাম্পির জন্য সাড়ে একত্রিশ, সাড়ে ছয় কিনতেই কম পাই স্যার, তাই নাকি?
হ্যাঁ, কিনতে কম পাইছি ভাই। চামড়ার দাম নেই ভাই, চামড়ার দাম নেই। এটা কি হয়েছে, এটা সাড়ে গেছে চামড়া, মনে করেন এটা কাটে ফেল দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটে ফেলে দিতে হবে,
আমার খালি গোস্ত, কলজা, ফেসকা, মাথা এগুলো দরকার।
এগুলো দরকার। আচ্ছা সরে দেন, তার পাশে এটা দেখান।
এটা নিয়েছিলাম সাড়ে বত্রিশ,
সাড়ে বত্রিশ।
বত্রিশ ভাই।
আচ্ছা আর
আমাদের এইখান থেকে এগুলো মানুষের এক দুই তিন চার পাঁচ, পাঁচ
হ্যাঁ, ও ওগুলো মানুষের। পাঁচ, হ্যাঁ, আর
পাঁচ ছয়, এটা কোনো ষাট না ভাইয়া, সরি বাষট্টি, বাষট্টি।
ছয়, এটা বাষট্টি, হ্যাঁ
আর এটা নিয়েছিলাম মানে সাতচল্লিশ না সাতচল্লিশ মনে হয়, এটা সাতচল্লিশ।
সাতচল্লিশ,
এই আজকের আকর্ষণ ভাই ষাড় গরু, এই দেখেন ষাড় গরু,
ষাড় গরু। ওরে বাপরে বাপ ভাই, এটাকে বম পড়ছিল নাকি গোটা গায়ে?
হ্যাঁ,
ভাই এটা কিন্তু সারে গেছে লাম্পি স্কিন,
এটা সীতাবাগ, এটা সীতাবাগ, সীতাবাগ।
চিতাবাঘ বমপোড়া গরু কত?
চিতাবাঘ বমপোড়া গরু, পঁচাশির গরু আমরা পাইছি পঁচাত্তর।
পঁচাত্তর,
এই লাম্পি স্কিনের জন্য দুশো হাজার টাকা কম পাই, দুশো টাকা কম পাই।
দশ হাজার টাকা কম। চামড়া ছিঁড়ে ফেলে দিবেন নাকি ভাই?
জি অবশ্যই।
চামড়ার কোনো দরকার নাই।
না, চামড়ার দরকার নাই।
না না না, এটা কিন্তু দর্শককে দেখাবে কিছু না ভাই, ট্রিটমেন্ট করছিল, এটা এখন সারে গেছে, এখন পশম গাছতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আসবে না।
এটা কিন্তু নেক্সট টাইম আসবে না, এটা পারতেও পারবে, সমস্যা নেই।
তার পাশে
এটা নিয়েছিলাম, এটা নিয়েছিলাম কত ভাইয়া? এটা নিয়েছিলাম চৌষট্টি, চৌষট্টি।
এটা চৌষট্টি, আর
এটা নিয়েছিলাম এই বাষট্টি,
এটা বাষট্টি, তার পাশে
এটা তেপ্পান্ন, তেপ্পান্ন,
তিপ্পান্ন, তিপ্পান্ন।
তিপ্পান্ন, হ্যাঁ, এটা
আর এটা নিয়েছিলাম কত ভাইয়া? এটা নিয়েছিলাম মনে হয় ছত্রিশ।
ছত্রিশ, তার পাশে
আর এটা নিয়েছিলাম মনে হয় তেত্রিশ, তেত্রিশ।
তেত্রিশ,
আর এটা এটা প্রথমে নিয়েছিলাম কত নিয়েছিলাম? এটা ছত্রিশ না, ছত্রিশ,
ছত্রিশ।
ছত্রিশ,
ছত্রিশ, চৌত্রিশ।
হ্যাঁ
এটা নিয়েছিলাম, এটা ওই এটা নিয়েছিলাম আপনার বিয়াল্লিশ, এটা চুয়াল্লিশ।
তাহলে আপনি রিপিট দিতে এবারে।
হ্যাঁ
হ হ হ হ হ একটু কইছো, একটু কইছো ভাই। এটা এক নম্বর গরু বত্রিশ, বত্রিশ।
হ্যাঁ, ওটা বত্রিশ, এটা একত্রিশ, চৌত্রিশ, একত্রিশ, তিরিশ, বত্রিশ, হ্যাঁ,
এটা একত্রিশ, ওই সিরিয়াল থাকে। এটা চৌত্রিশ, এই সাদাটা একত্রিশ, ওইটা তিরিশ, এটা বত্রিশ, এটা ছত্রিশ, আর এটা নিয়েছিলাম আটত্রিশ, এটা বত্রিশ।
এই রেটের মধ্যেই
মানে এই রেটে আমরা চব্বিশটা ভাই, মানে সর্বোচ্চ হইলো ষাট গরু পঁচাত্তর, আর সর্বনিম্ন সাড়ে ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ,
চব্বিশটা, হ্যাঁ, পঁচাত্তর, সাড়ে ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ থেকে শুরু পঁচাত্তর পর্যন্ত, পঁচাত্তর পর্যন্ত।
হ্যাঁ পঁচাত্তর পর্যন্ত।
তো ভাইয়া তাহলে কত?
না, ভাইরাল ছাড়া এখান থেকে বারো যাইতো না। আরেকদিন আজকে ভাইরাল হয়ে গেছে না আমার। আজকে ভাইরালের বোনাস হচ্ছে পাঁচ হাজার। হ্যাঁ, আচ্ছা পাঁচ হাজার ভাইরাল।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে কত টাকা মন ধরে কেনা গেলো? একদম জেনুইন তথ্য দিবেন, কারণ আপনার কথার উপর ভিত্তি করে।
জেনারেল ভাবে ধরেন একুশ হাজার পড়ছে।
একুশ হাজার পড়ছে, এখন বাসায় গিয়ে খরচ টরচ দিয়ে হয়তো আর দুই হাজার বাড়ি যেতে পারে।
হ্যাঁ, একুশ হাজার পড়ছে। এ দুই হাজার বারো।
হ্যাঁ হ্যাঁ
তা আপনারা তাহলে কত টাকা মন বিক্রি করেন ওখানে?
এ পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ আপনারা বিক্রি করেন, দাম কমছে।
ভাই, লাভ হয় বলিয়া বরাবর আলমগীরের কাছে আটবার নয়বার আসে, আর লাভ না হলে ভাই কেউ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, না না এলে তো কেউ আসবে না।
আসতো না,
কেউ আসবে না, তা তো
লাভ
কেউ আসবে না।
অবশ্যই।
হয় না তো আমরা আসতেছি।
এই মুখটা ভাই, এই মুখটা দর্শক ভাই ইনশাল্লাহ এই আল্লাহ পাক বাঁচিয়ে রাখে, উনি যদি সহি সালামত দিনাজপুরে আসতে পারে, তা যতদিন বাঁচে আছি ভাই সারা জীবন ব্যবসা চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা জীবন ব্যবসা চলবে।
হ্যাঁ উনার কিন্তু এনে
কেমন, ঠিক আছে সব?
সব ঠিক আছে।
কিন্তু এনে কিন্তু এনে কিন্তু ছোট ভাই না বড় ভাই কিন্তু বসে আছে,
সব ঠিক আছে। হ্যাঁ, বড় ভাই আছে, ও ক্যামেরায় আসবে না, বড় আছে
না, আমার বড় গুরু আছে, বড় গুরু, বড় বড় গুরু আসে না, ওনার শরম লাগতেছে, উনি শরমে আসে না।
বড় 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 ভিডিওতে আসবে না।
শরমে আসে না। গাড়ি ভাড়া কত হয়েছে?
আঠাশ হাজার।
আঠাশ হাজার। আলমগীর ভাই কেমন বাজার কেমন?
সস্তা সস্তা।
বাজার ভাই বর্তমানে পঁচিশ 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 ছাব্বিশ হাজার টাকা দিয়েও গায়ে গরু পাওয়া যাচ্ছে, তাও ফির পঞ্চাশ কেজি প্লাস সেট বাদ দিয়ে।
পঞ্চাশ কেজি প্লাস। আচ্ছা আচ্ছা,
মানে যেটা আমার কিনতাম বত্রিশ তেত্রিশ, ওগুলো এখন কিনতে ছাব্বিশ সাতাইশ এই বাজার আর কি।
হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশ হাজার। আর কেনাকাটার সাথে আছেন, কেউ এ ধরনের কালেকশন চাইলে কিভাবে নেবে?
জি ভাই জি, আমার নাম্বার যোগাযোগ করবে জিরো ওয়ান সেভেন এইট জিরো সেভেন থ্রি সেভেন ফাইভ three six three six.
মোবাইল নাম্বার দেন। হ্যাঁ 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 হ্যাঁ, three six, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।